চাক্ষুষ প্রমাণ, বলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মিম্মান তুযিল্লু মিম্মান তাশা ওয়া তুইজ্জু মিম্মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতের তাফসীরের ভেতরে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিলেই তাকে সম্মান দেবেন, এ কথা এই আয়াতে জানাননি, বরঞ্চ পৃথিবীর চাক্ষুষ প্রমাণ এটা, অনেককে ক্ষমতার চেয়ারে বসিয়ে চরমভাবে আল্লাহ অপমানিত করেছেন। এই জন্য আমাদের সম্মান তালাশ করা লাগবে ইমানের কোয়ালিটির ভেতরে, যে আমার আসলে ইমানে আমি কয় নাম্বারে আছি। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের ভেতরে কেউ যদি কোনো অন্যায় কাজ দেখে, আল্লাহ বিরোধী, সমাজ বিরোধী, মানবতা বিরোধী কোনো কাজ যদি দেখে, ও যদি ফার্স্ট ক্লাস ইমানদার হয় তাহলে তার দায়িত্ব হচ্ছে ওইটা তার হাতের দ্বারা বন্ধ করে দেওয়া। হাত মানে শুধু এই হাত নয়, এটা ক্ষমতার হাত হতে পারে, এটা টাকা পয়সার হাত হতে পারে, এটা প্রভাব প্রতিপত্তির হাত হতে পারে, এই হাতও হতে পারে। যে কোনো ভাবে অন্যায়টা যারা বন্ধ করার চেষ্টা চালাবে, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস ইমানদারের বৈশিষ্ট্য। যদি এটা আপনি না পারেন, অপারগ হয়ে যান, তাহলে দ্বিতীয় নম্বরে আপনাকে মুখ দিয়ে বলা লাগবে যে এটা অন্যায়। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে যে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছে দেশের যারা পালিয়ে গেল এই মানুষগুলো, পৃথিবীর ইতিহাস তারা পাল্টিয়ে ফেলেছে। আপনি টের পাচ্ছেন? আমি দুনিয়াতে কোনোদিন, এই ছেলে সমস্যা কি আপনার? এমনি সময় পাচ্ছে অল্প, আবার ডিস্টার্ব করেন মানে? হ্যাঁ, এখানে কোনো কথা বলবেন না। পৃথিবীর বহু ইতিহাস পড়েছি আমি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন, কিন্তু এটা আমি কোনোদিন পড়িও নি, কারো মুখে শুনিও নি যে মানুষ হত্যা করার পরে তার লাশের উপরে মানুষ ড্যান্স দিতে পারে। এটা ঘটিয়েছে তারা যারা এই চুরি করে পালিয়েছে। ইতিহাস দুনিয়ায় পাল্টিয়ে দিল না। এটা ছয় সালের ঘটনা, আমি সাত সালে তখন ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছিলাম, এই সিরাজগঞ্জ থেকে একবার যাচ্ছিলাম, বাসের পেছনে বসে আছি, দেখি একটা মরা কুকুর পড়ে আছে রাস্তার উপরে। ড্রাইভার সাহেব কুকুরের উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল, গাড়ি একটা ঝাঁকি দিয়ে উঠল। বললাম, ভাই আপনি এমন করলেন, এখন তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত। বলছে, দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে ওর উপরে চাকা চালিয়ে দেবো, আমার বিবেক নেই? না, ও তো মরিয়ে গেছে, ওকে মারলেই কি আর না মারলেই কি, ওকে টের পাবে? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলে হুজুর নাকি ভুল ধরেছে? হ্যাঁ।
আপনি কেমন হুজুর? আপনি দেখেন একটা মরা কুকুর পড়ে আছে, আমি ডবল করে চাকা চালাবো, আমার বিবেক নেই? হ্যাঁ, এই কথা শোনার জন্য আমি ছিলাম। আপনার নাম কি? সুব্রত। তার মানে বোঝা যাচ্ছে লোকটা হিন্দু। কথা বলছেন না কেন? বললাম ভাই আপনার বিবেক আছে কিন্তু ইমান নেই। ইমান যদিও নেই, আপনার নাম শুনে আমি বুঝলাম যে আপনি আমাদের ধর্মের মানুষ না, আপনি একটা হিন্দু মানুষ। কিন্তু আপনার ইমান না থাকলেও আপনার বিবেক আছে যে মরা জিনিস যদিও নিকৃষ্ট কিন্তু ডবল করে মারা যাবে না। কিন্তু গত বছরে এই ছয় সালে অক্টোবর মাসের আঠাশ তারিখে পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে একজন হাজী। কথা বলে না কেন? হজ করে এসে ক্ষমতায় যাবার আগে যে মানুষগুলো মাথায় পট্টি বাঁধে, হাতে তসবি নিয়ে মানুষকে যে ধোকা দিয়ে বোকা বানিয়ে আল্লাহওয়ালা মনে হচ্ছে রাবিয়া বসরি ছোট বোন, অথচ আপনি এই কাজ করতে পারলেন। শুধু শুধু ঢাকার মানুষগুলোকে যদি বলতেন তোমরা লোকে বইটা নিয়ে আসো, আমরা কিছু বলতাম না। সারা দেশ থেকে নিয়ে আসলেন, এখনো পর্যন্ত এই উস্কানি আপনার বন্ধ হয়নি, এখনো চালাচ্ছে। তাই কথা বলতো না কেন? আজকেও চেষ্টা চালিয়েছিল গতকালকে, আল্লাহ ব্যর্থ করে দিয়েছে। জালেমদের যত ষড়যন্ত্র, এটা ব্যর্থ করার দায়িত্ব আল্লাহ। আমরা শুধু চেষ্টা চালাবো যেন ওরা সফল হতে না পারে।